Hello বন্ধুরা, fishing ক্লাব ব্যারাকপুরের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমরা কোথায় এসেছি চলুন দেখে নেওয়া যাক। আমরা আজকে যেখানে এসেছি ইনি কিন্তু একজন সুপার স্টকিস্ট। তা আসুন সবটাই জেনে নেবো ওনারই মুখে।
নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুর চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বাদকুল্লা কৃষ্ণনগরে। এখানে কিন্তু আমরা এসেছি বিকাশদার টোপ এবং চারের যে কালেকশন সেটা দেখে নেবো। প্লাস বিকাশদার কিন্তু হিউজ পরিমাণে মাছ ধরার যে সরঞ্জাম সেটাও কিন্তু রয়েছে এর সাথে। তো আমরা কিন্তু সেই সরঞ্জামগুলোও দেখে নেবো এবং কীরকম ধরনের সরঞ্জামের দাম এবং টোপ চারের দাম সবটাই কিন্তু আমরা বিকাশদার মুখে শুনে নেবো। তো বিকাশদা কিন্তু অলরেডি আমাদের সঙ্গেই চলে এসেছে, তো বিকাশদার সঙ্গে কিন্তু কিছুটা শুনে নেবো। বিকাশদা আসো। তো বিকাশদা আমাদের সঙ্গে চলে এসেছে। বিকাশদা কেমন আছো বলো আগে?
ভালো আছে দাদা।
আর তোমার যে এই যে টোপ এবং চারের যে কালেকশন, এর ইতিহাসটা একটু আমাকে বলো। মানে চারটা বানানোর ইন্সপিরেশন করতে পেলে বা চারটা কে বানায়?
আমার গুরুদেব আছে, গুরুদেব বলতে পারো, আবার দাদা বলে বেশিরভাগ ডাকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাদাই পুরো ফর্মুলাটা আমাকে দিচ্ছে।
আচ্ছা,
দেখো, এই জগতে কেউ কাউকে ফর্মুলা দেয় না, হ্যাঁ, মাছ ধরার জগতে, কারণ এ এমনই একটা জগৎ, সবাই সবাইকে লুকিয়ে রাখতে চায় কে কাটতে বেশি মাছ ধরবে।
এ তো একশো বার। হ্যাঁ হ্যাঁ, সবাই ব্যাপারটা লুকিয়ে রাখতে চায়। আচ্ছা
কিন্তু এমনই একটা ব্যক্তি আমার সাথে জড়িত আছে, কখনো ওটা দেখে না।
আচ্ছা, আমি তাদের নামটা জানতে চাইছি না, তার নামটা শুনবো না, কারণ সে আবার হয়তো বলতে পারবে না।
না, নামটা আমি বলতেও পারবো না।
ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, কারণ এই আমাকে টোটাল ফর্মুলা শুধু নয়, এসে নিজের ভাইয়ের মতন এসে এখানে বসে মাল তৈরি করে দিয়ে দেখবে।
হুম
দেখো, একটা রান্নার ঠাকুর একটা লবণ দিল, একটা মশলা দিল, কোন মশলাটা কম আছে সেই কিন্তু বুঝতে পারবে, সেটা কিন্তু আমি ধরতে পারবো না, ধরতে পারবো না,
হুম হুম, সেই কিন্তু বুঝতে পারে অবশ্যই সেটা। হ্যাঁ, আমরা আমরা ধরতে পারবো না সেটা, ওটা ওই বাড়ি কিটা ওরা ওনারাই ধরতে পারবে
ওটা ধরতে পারবে। মশলাটা দিচ্ছে, দেওয়ার পরে বুঝতে পারছে যে এই মশলাটা কম হচ্ছে, সেই মশলাটা সে পরিপূর্ণভাবে দিচ্ছে, নাকের কাছে নিচ্ছে, দেখছে, দেখে প্রতিটা দেখছে।
অবশ্যই। দেখছি মানে প্রতিটা মুহূর্তে মুহূর্তে সেটাকে দেখছি। আচ্ছা, আমি বিকাশ জেনে নেবো তোমাদের এখানে কি কি ধরনের মশলা আছে, সবটা একটু যদি আমাকে ডিটেলসে বলো।
মশলা আমাদের কাছে আছে তামাক চার আছে, পনির আছে, মিষ্টি চার আছে, মহুয়া চার আছে, তারপর বাদা বাদাম আর হলো বাটারের উপর একটা চার আছে, তারপরে একটা ডিম চার আছে, একটা রুই মৃগেলের চার আছে, আর মিষ্টি চার তিনটে কোয়ালিটি আছে আমাদের কাছে।
তামাক চার আছে, পনির চার, আচ্ছা, ডিম চার, মিষ্টি চার, তিন ধরনের কোয়ালিটি আছে।
হ্যাঁ, আর ল্যাপিং আট দশ রকমের আছে আমাদের কাছে।
আচ্ছা বিকাশ দা, এই চারগুলো মোটামুটি কীরকম রেঞ্জের আছে আমাকে একটু বলো।
আমাদের কাছে যেগুলো মানে এ ওয়ান মাল রয়েছে সবই চারশো টাকা।
যেগুলো স্পেশাল চার, যেগুলো স্পেশাল চার চারশো টাকা করে, আর ওর থেকে কমেরও মানে আপনাদের কাছে চার রয়েছে,
হ্যাঁ, স্পেশাল যেগুলো সবই চারশো টাকা কেজি কেজি। হ্যাঁ, কমের রয়েছে তিনশো টাকা রয়েছে, দুশো টাকা রয়েছে।
দুশো টাকা রয়েছে। তা বিকাশ দা, আজকে কিন্তু আমরা সবটাই তোমার টোপ টোপ আর চারে কিন্তু কালেকশনটা দেখে নেবো এবং প্রত্যেকটা তোমার হাত দিয়ে দেখবো এবং প্রত্যেকটা গন্ধ শুকে নেবো এবং কীরকম কি ওটার টেক্সচার সেটাও কিন্তু আমরা দেখে নেবো। তা আসুন দেখে নেওয়া যাক।
অবশ্যই অবশ্যই।
আমরা কিন্তু চলে এসেছি বিকাশদার চারের যে কালেকশান সেখানে কিন্তু চলে এসেছি আমরা। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় গোডাউন। এই গোডাউনে কিন্তু সব ধরনের চার কিন্তু এখানে রয়েছে, প্লাস চার বানানোর যে মশলা সেগুলো কিন্তু এখানে স্টোর করা হয় এবং এখানেই কিন্তু সমস্ত রকম চার বানানোর যে প্রসেস সেটা কিন্তু এই গোডাউনেই হয়। বিকাশ দা, তোমার সমস্ত চারগুলো সম্বন্ধে আমরা একটু জানবো, তোমার মুখ দিয়েই শুনে নেবো চারগুলো কীরকম কী দাম, কীরকম কী গুণাবলী, সবটাই কিন্তু তোমার মুখ দিয়ে শুনে নেবো।
চার আমাদের যেগুলো এখন এই মুহূর্তে রয়েছে, মহুয়া চারশো টাকা কেজি, পনির চারশো টাকা কেজি, তামাক চারশো টাকা কেজি, রুই মৃগেলের একটা নতুন চার তৈরি হয়েছে সেটাও চারশো টাকা কেজি, একটা আমাদের ডিমের উপর একটা তৈরি হয় সেটাও চারশো টাকা কেজি, একটা মিষ্টি স্পেশাল চার আছে সেটাও চারশো টাকা কেজি, আর একটা আমাদের রয়েছে বাটার, বাটার হচ্ছিল বাদামের উপর করা হয় কাতলার, কাতলার জন্য, হ্যাঁ স্পেশাল, ওটাও চারশো টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা, চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, কাতলার জন্য ওটা স্পেশাল। আচ্ছা, চারশো টাকা কেজি।
আর নর্মালের ভিতরে গেলে পরে আছে তিনশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা,
আচ্ছা, মানে ম্যাক্স টু ম্যাক্স যে রেঞ্জটা সেটা কিন্তু চারশো টাকার মধ্যেই রয়েছে, রয়েছে।
চারশো টাকার ভিতর, সব চারশো টাকার ভিতর স্পেশাল যতগুলো আছে চারশো টাকার ভিতর। শুধু সেটা নয়, আমাদের চারের যদি কোনো অসুবিধা হচ্ছে, যদি কোনো ব্যক্তি হয়তো চার মশলা নিয়েছে, সেক্ষেত্রে হয়তো জানালো দাদা এই চারটা কাজ হচ্ছে না, আমরা রিটার্ন নিয়ে নিচ্ছি।
রিটার্ন নিয়ে নিচ্ছে। আচ্ছা
তাকে বলা হচ্ছে আপনি চার চেঞ্জ করে নেন, আমার কাছে চার পাঁচ রকমের আছে, আপনি টেস্ট করুন।
হুম।
সব পুকুরে যে সব চার হিট হবে এটার কোনো কারণ নেই।
আচ্ছা, সেটা হ্যাঁ, সেটা একটা ব্যাপার আছে।
সে হ্যাঁ।
হ্যাঁ, সব দনার ল্যাপিং যে সব পুকুরে হিট হবে কোনো গ্যারান্টি নেই, কারণ পাঁচ রকম নিলে একটা পুকুরে যে কোনো একটা হিট হয়ে যেতে পারে।
আচ্ছা
যে কারণে আমি চার রকম পাঁচ রকম ল্যাপিং দিয়ে দিচ্ছি প্রতিটা কাস্টমারকে, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তাকে হয়তো আমাকে হয়তো একশো গ্রাম হয়তো অর্ডার দিচ্ছে, তার সঙ্গে আমি স্যাম্পল ফাইল পাঠিয়ে দিচ্ছি
স্যাম্পল ফাইল পাঠিয়ে দিচ্ছেন,
এটা টেস্ট করে দেখুন,
যে দাদা আপনার টেস্ট করে দেখুন
টেস্ট করে দেখুন,
টেস্ট করে দেখুন, হ্যাঁ।
আপনার কোনটায় কারিগর্য তো কাজ হচ্ছে, যেটা কাজ হচ্ছে আপনি সেটা নেবেন।
কারণ পুকুরের কন্ডিশন অনুযায়ী আছে, ওয়েদারের উপর ডিপেন্ড করে। হুম,
সেইটা, হ্যাঁ।
কারণ আমার কাছে কাতলার প্রচুর ল্যাপিং রয়েছে, কাতলার যে একটা দুটো ল্যাপিং তা নয়, আমার কাছে ধরো কাতলার দশ বারো রকমের আইটেম রয়েছে, রুইয়েরও দশ বারো রকম আইটেম রয়েছে, মৃগেলেরও দুই তিন রকমের আইটেম রয়েছে, বুঝতে পারলেন?
আচ্ছা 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 বিকাশ দা, আমরা কিন্তু সবকটাই দেখে নেবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী ল্যাপিং রয়েছে বা চার রয়েছে, সবটাই কিন্তু আমরা জেনে নেবো।
ফার্স্ট আমি তামাকের চার দেখাবো, তামাক চার,
তা আমাকে চারটা আমাকে একটু দেখাও। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু পুরো গোডাউনে চারেই ভর্তি।
এই যে তামাক চার ফার্স্ট, এই পুরো তেল উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, তামাক চার পুরো ব্ল্যাক কালারের পুরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু এটা একটু হাতা দিয়ে একটু তুলে একটু দেখাও যদি।
এই যে
দারুণ গন্ধ কিন্তু এখান থেকেই আসছে, দারুণ দারুণ। এই গন্ধটা কিন্তু আমার কাছে খুব পরিচিত, ছোটোবেলায় যে মাছ ধরতাম সেই গন্ধটা কিন্তু এর মধ্যে রয়েছে। দারুণ দারুণ ব্যাপারটা দারুণ। এটাও চারশো টাকা কেজি, সব কটা স্পেশালি চারশো টাকা করে কেজি।
চারশো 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 টাকা তামাক চার
এটা তামাক চার, তামাক চার
আছে। বাটার বাদাম কাতলার স্পেশাল, হ্যাঁ এটা পুরো নতুন ফর্মুলায় তৈরি, পুরো নতুন ফর্মুলা আর কি কাতলার।
বাটারের বাদাম, এটা স্পেশাল চার, তাই? আচ্ছা, এটা কাতলার জন্য স্পেশাল বাদামের মানে বাটার মশলার সঙ্গে মিক্স, এটা একটা চার।
হ্যাঁ বাটার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এটাকে বাটার বাদাম বলা হয় আর কি।
বাটার বাদাম। আচ্ছা, এটাও চারশো টাকাই কেজি, চারশো টাকাই কেজি।
এটা চারশো টাকা কেজি।
এটা একটা নতুন ধরনের আইটেম আমরা দেখলাম একটু বিকাশদার এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে মিষ্টি চার কম দামের,
আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি কম দামের চার রয়েছে, তিনশো টাকা করে কেজি।
এটা তিনশো টাকা কেজি রয়েছে।
এটাতে কি মানে স্পেশালি কিসের জন্য? রুই মৃগেল সবই চলবে।
এটা অ্যাকচুয়ালি মানে কাতলা লাগবে নয়, এটা এটা রুই, মৃগেল, বাটা, মানে ছোটো জাতীয় যে সমস্ত মাছ ধরার জন্য হাত ছিপে তাদের জন্য খুবই ভালো এটা।
হুম হুম হাত ছিপের মাছ ধরার জন্য, মানে কই মাছ টই মাছ সবই এতে কই মাছ, কই মাছটা আলাদা আছে, কই মাছের জন্য আলাদা।
না না, কই মাছ আসবে না, কই মাছের জন্য আলাদা আছে, কই মাছের জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা তিনশো টাকা কেজি বললে, তিনশো টাকা কেজি।
হ্যাঁ, এটা তিনশো টাকা কেজি।
আচ্ছা, এটা হচ্ছে পনির মশলা,
আর এটা হচ্ছে আমাদের পনিরের চার, এটা পনির মশলা।
দারুণ গন্ধ এখান থেকে কিন্তু পাচ্ছি আমরা। পনির মশলার গন্ধ কিন্তু আমরা এখান থেকেই পাচ্ছি। এটাও চারশো টাকা করে কেজি।
হ্যাঁ, এটা চারশো টাকা কেজি।
আচ্ছা, এখানে কিন্তু পনির মশলার হিউজ স্টক করা রয়েছে। আচ্ছা বিকাশ দা, আমি একটা জিনিস তোমাকে বলবো, অনেক দোকানদার কিন্তু হাতে দেয়, মানে মানে খুন্তিতে করে, মানে হাতায় করে দেখায়, তো তোমাকে প্রথম দেখলাম হাতে করে দেখায়, তো তার ফিলিংসটাই আলাদা।
না না, আমার কোনো না কোনো অসুবিধা নেই তো।
হুম হুম এবার সেটাই বলছি যে চার নিজের হাতে ধরা মানে কিন্তু ফিলিংসটাই আলাদা।
আমাদের এই যে জিনিসগুলো আছে কোনো খারাপ কোনো জিনিস দেওয়া নেই তো। তারপরে যে হাতে লেগে রয়েছে, যে হাত তো পরপর তিনটে চারা দিলাম, কোনো একটা কিন্তু হাতে লেগে থাকছে না।
হুম হুম সেটাই, হ্যাঁ সেটাই।
এবং আমাদের এই যে পনিরের চারটা দেখালাম তো, এটা পুকুর পাশ পুকুরের জন্য গ্যারান্টি দিয়ে বিক্রি, গ্যারান্টি দিয়ে, কাজ না হলে আমি রিটার্ন নিয়ে নেবো।
হুম হুম গ্যারান্টি দেবে। আচ্ছা, এটাও চারশো টাকা করে কেজি তো, চারশো টাকা করে কেজি এটা।
চারশো টাকা কেজি, কাজ না হলে আমি রিটার্ন নিয়ে নেবো।
আচ্ছা
যারা আর কি ছোটো ছোটো দোকানদাররা আছে কম দামের চার চায়, কম দামের, হ্যাঁ, যারা মানে কম দামের আর কি ছোটো ছোটো দোকানদাররা আছে তারা কম দামের চার চায়, যে কারণে কম দামের এগুলো পুরো লটটা করে রাখা আছে।
আচ্ছা, এগুলো কম দামের চার্জ। আচ্ছা আচ্ছা, এইগুলো কীরকম কী দাম আছে এগুলো?
এগুলো এই ধরো খুচরো দুশো টাকা কেজি, খুচরো খুচরো খুচরো, হ্যাঁ হ্যাঁ।
দুশো টাকা করে খুচরো কেজি, খুচরো। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে নারকেল বসা রেখে দিয়েছি,
নারকেল পচা আছে তাই তো এগুলো সব কটা?
পুরো ফাঁকা জায়গায় আর কি গোডাউনটা করা।
এগুলো সবই নারকেল পচা তাই তো?
হ্যাঁ,
নারকেল পচা মোটামুটি কীরকম কী রেঞ্জের আছে একটু বলুন?
নারকেল বোচা হচ্ছে আশি টাকা কেজি আছে, আর একশো টাকা কেজি আছে।
আশি টাকা কেজি আর একশো টাকা করে কেজি। মানে এই পার্থক্যটা কেন?
পার্থক্য একটা হচ্ছে ছ্যাঁকা আছে আর একটা আছ্যাঁকা আছে,
একটা ছ্যাঁকা আছে, একটা ছ্যাঁকা নেই। আচ্ছা, দুরকম আছে।
দুরকম আছে আমাদের।
দুটো কি সাদা নারকেল গাছ মানে নারকেল সাদা লাল দুটোই রয়েছে এখানে।
সাদা লাল যে যেটা নেবে, আমাদের ওর কোনো পার্থক্য নেই।
আচ্ছা, বৃষ্টির জন্য এটা বন্ধ রাখা হয়েছে আপাতত।
হ্যাঁ, আমি দেখিয়ে দেবো, আমার নিচে আরও আছে পুরোনো মাল আছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সবকটাই কাতলা মাছের স্পেশাল চার। তো আমরা সবকটাই কিন্তু একবার করে দেখে নেবো, বিকাশ এক্ষুনি আসবেন। তো কাতলা মাছের চার, তাই তো?
হ্যাঁ, মহুয়া, মহুয়া যত রকম আছে আর কি সব মহুয়া।
এগুলো সব মৌহার চার। আচ্ছা, সব মৌহারই চার রয়েছে। বাহ, সুন্দর দেখতে, কালারটাও দারুণ একেবারে।
মহুয়া একদম পুরো একদম
বাপরে বাপ, এখান থেকে এত দূর থেকে গন্ধ আসছে, দারুণ দারুণ। চারের কালারটাও যেরকম সুন্দর সেরকমই গন্ধ। এটাও চারশো টাকা করে কেজি, চারশো টাকা করে কেজি।
চারশো টাকা কেজি,
এতটাই কালেকশন
দেখতেই পাচ্ছেন মৌহার চার যেটা আছে সেটা কিন্তু এখানে হিউজ কালেকশন করা আছে। তা আপনারা বন্ধুরা যারা চার নিতে চান বিকাশদার থেকে, তারা কিন্তু বিকাশদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু ভিডিওতে ওনার নাম্বার আমি দিয়ে দেবো এবং অ্যাড্রেসও বলে দেবো, আপনারা নিজেও কিন্তু এসে এই চার সংগ্রহ করতে পারেন।
মানে পুরো একদম মানে।
আচ্ছা, এইটা হচ্ছে স্পেশালি রুই মৃগেলের জন্য চার। এটা প্রত্যেকটা গন্ধই কিন্তু আলাদা আলাদা। এটা রুই মৃগেল, এটা কত করে? এটা এটাও চারশো টাকা করে, সবই স্পেশালগুলো চারশো টাকা করে।
এটা চারশো টাকা, বিশাল বড় চারশো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটু জুম করে দেখাচ্ছি। এটা কিন্তু বেশ, এটা অনেক দিন ধরে প্রিপেয়ার হয়ে গেছে, তাই তো? মানে অনেক দিনের পুরনো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো ফ্লেভারটা মনে হবে সর্ষের ফ্লেভার,
আচ্ছা, সর্ষের ফ্লেভার। আচ্ছা, মানে স্পেশালি এটার মধ্যে সর্ষেটা রয়েছে, সর্ষের ফ্লেভারটা রয়েছে।
সর্ষের ফ্লেভার মনে হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, হ্যাঁ, সর্ষের গন্ধটা কিন্তু পেলাম আমরা। যখন ঢাকনা বন্ধ করলে বেশ, এটা বেশ জোরালো গন্ধ পেলাম সর্ষের।
দিয়ে দিচ্ছি।
পুরো লম্বায়। হ্যাঁ, ওই শেষ। হ্যাঁ, শালা এই লাঠি হলে আমার দরকার নেই, এরকম লাঠি হলে আমার দরকার নেই।
হ্যাঁ
আঠেরো ফুটের লাঠি এগুলো।
হ্যাঁ,
তো বিকাশ দা, আমরা এখানে অনেক ধরনের মশলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা,
আমাকে এই ঘিয়ের দামটা বলো, আর কীরকম কী দাম আছে এবং কী গুণাবলী একটু বলো আমাকে।
ঘিটা কোম্পানির রেট আছে ছশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
কিন্তু আমরা এটা পাইকারি বা খুচরো কিছুই বিক্রি করি না, শুধু অনলি নিজেদের কাজের জন্য।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা এই ঘিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না,
পাওয়া যায় না। এটা এটা আপনাদের নিজেদের কাজের জন্য।
নিজেদের কাজের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ঘিটা দিয়ে সমস্ত মশলার সমস্ত আইটেম বানানো হয় আর কি,
সমস্ত মাল। আমার অন্য ঘি হলে পরে কাজ হবে না।
কাজ হবে না। এক্স্যাক্টলি।
এবং আমি প্রতিটা মাল তোমাকে দেখিয়ে দেবো পরপর। এখানে সব আমাদের কাঁচের জারে রাখা আছে, আমরা কাঁচের জার ছাড়া কোনো মাল রাখি না।
আচ্ছা
যেগুলো ল্যাপিং জাতীয় বা নারকেল কুরমা এই ধরনের কিছু, এই যেগুলো সবই ল্যাপিং আছে, মহুয়া ল্যাপিং ট্যাপিং এগুলো সবই এখানে এই যে আছে রেডি।
আচ্ছা, একটু কি তুলে দেখানো যাবে এই ল্যাপিংগুলো একটু?
দেখানো যাবে।
আচ্ছা বিকাশে দেখো এবার আমাকে কীরকম কী ল্যাপিংগুলো আছে।
এটা হচ্ছে ক্ষীরমালাই।
এটা হচ্ছে ক্ষীরমালাই, একটু তুলে দেখাও একটু আমাকে। আচ্ছা, এটা ক্ষীরমালাই বলে। আচ্ছা, এটা কত কি এটা দাম আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা
এগুলো সত্তর টাকা শোয়া আছে আর আশি টাকা শোয়া আছে।
সত্তর টাকা সহ আছে, আশি টাকা সহ আছে। আচ্ছা আচ্ছা,
এটা আছে সাদা বাকর,
এটা হচ্ছে সাদা বাকর। তেলটা কিন্তু বেশ পরিষ্কার দেখা যাচ্ছে, পুরো নারকেল তেলের করা।
পুরো নারকেল তেলের করা আছে। আমরা কোনো ওই উল্টো পাল্টা কোনো তেল দিই না, পুরো নারকেল তেল আর ঘির উপর করা আছে।
আচ্ছা, এটা সাদা বাকর। এটা এটা কত করে কেজি যাচ্ছে আপনার?
হ্যাঁ, সাদা বাকর। এটা বিক্রি করি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা করে কেজি। আচ্ছা, গন্ধটা এখান থেকেই আসে অবশ্য।
আর এটা আছে ক্ষীরমালাই, এটা ক্ষীরমালাই দেখালাম। এটা হচ্ছে চাল ভাজা,
আচ্ছা আচ্ছা, এটা চাল ভাজা। চাল ভাজাটা কিন্তু অনেক জায়গায় চলছে এখন, এটা বেশ ভালো ফেমাস হয়েছে চাল ভাজাটা।
চাল ভাজা এটা আশি টাকা শোয়া।
এটা কত করে কেজি যাচ্ছে? আশি টাকা করে শ যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের স্পেশাল নারকেল ভাজা, পুরো ঘিয়ে ভাজা।
মানে নারকোলের কোরমা টাইপের যদি বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কোরমা,
আচ্ছা,
পুরো একদম ঘিয়ে ভাজা, নারকেল তেলেও না, শুধু ঘিয়ে।
শুধু ঘিয়ে ভাজা। আচ্ছা,
হ্যাঁ, ফ্লেভার দেখলে পরে বুঝতে পারবে যে কোনো লোক যদি মনে করে যে না মিথ্যা কথা বলছে বা কিছু, তা নিয়ে টেস্ট করতে পারে।
দারুণ গন্ধটা এখান থেকে আসছে। এটা কত করে কেজি যাচ্ছে?
এটা আশি টাকা শোয়া, আটশো টাকা কেজি।
আশি টাকা শ। এটা আটশো টাকা করে কেজি যাচ্ছে। গন্ধটা এখান থেকে আসছে। গন্ধটার কিন্তু ফ্লেভারটা আলাদা। নর্মালি না করে নারকেল অনেকে কিন্তু মানে নারকেল তেল দিয়ে করে, এটা কিন্তু ঘিয়ের গন্ধটার জন্য একটু অন্যরকমের স্মেলটা আসছে। গন্ধটা এখান থেকে পাওয়া যাচ্ছে। দারুণ ব্যাপারটা, দারুণ।
এটা রয়েছে রুয়েল ল্যাপিং।
রুই মাছের ল্যাপিং এটা।
হুম, পুরো একদম আঠা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি যাচ্ছে?
এটা একশো টাকা শো।
একশো টাকা শো। এর মধ্যে স্পেশালিটি কী আছে? মানে এটা রুই মাছের যে ল্যাপিং যেটা আমরা শুনছি, এটার মধ্যে কী স্পেশালিটি আছে যেটাতে রুই মাছ মানে আকৃষ্ট হবে?
হ্যাঁ, এটার ভিতরে সব রকম দেওয়া আছে, রুইয়ের যে সমস্ত জিনিস আর কি হিট হয় সেই সমস্ত জিনিসই দেওয়া আছে এর ভিতরে।
আচ্ছা
যে মশলাগুলো পছন্দ করে সেগুলো দিয়েই তৈরি করা আছে।
আচ্ছা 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 আচ্ছা। অনেকে যেরকম ডিম পচানিটাকে অনেকে ভাবে যে রুই মাছ হতে কাজ করবে, মানে এটা কি সেরকম ধরনের কিছু একটা আদলে বানানো?
হয় কিছু কিছু পুকুরে আছে পচানিগুলো ভালো খায়,
আচ্ছা
রুইয়ের জন্য।
পচানিগুলো ভালো খায়, সেজন্য অনেকে পচানি দিয়েও তৈরি করে ল্যাপিং।
আচ্ছা, মানে এটা দিলে আর ওই পচানি দেওয়ার দরকার নেই, এটাতেই কাজটা করে যাবে, এটাতেই কাজটা করে যাবে।
কাজটা হবে এটা।
এটা কাতলার,
এটা কাতলার টাচ। এটা
হুম,
এটা কত করে কেজি যাচ্ছে?
এটা একশো টাকা শো।
একশো টাকা শ। একটু একটা আঙুল দিয়ে জাস্ট একটু তুলে দেখাতে পারবে? একটু জাস্ট হাতে নিয়ে একটু দেখতাম। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার, একদম দেখতেও যেরকম সুন্দর, গন্ধ সেরকম, ফ্লেভার সেরকম, খুব তীক্ষ্ণ গন্ধ।
এটা মহুয়া আছে লোকাল।
আচ্ছা আচ্ছা, ভুট্টাটা আপনারা নিজেরাই এখানে বানিয়ে মানে রেডিমেড তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরাই নিজেরাই, হ্যাঁ
আচ্ছা
আমরা নিজেরাই।
মেশিনেরও কালেকশন।
হ্যাঁ, আর এখানে টোটালি সব একদম গোটা মশলা আছে,
আচ্ছা, এখানে পুরো মশলাটার কালেকশন, মানে এটা মানে র মশলাগুলো, র মশলা।
পুরো একদম রোয়া মশলা সব রকম। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবে। রিটেল হোলসেল দুটোরই ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, আর এখানেই সমস্ত কিছু এটা মেশিনের মধ্যে ভাঙানো হয়।
হ্যাঁ হ্যাঁ
দারুণ ব্যাপার।
এবং
আচ্ছা, এটা সবই বাদাম খোলের, এটা ইয়ে বাদাম খোলের লট এটা।
হ্যাঁ বাদাম খোল। আর এই পাশে রয়েছে নারকেল খোল।
এটা কি ভাঙানো আছে? এটা এটা আস্ত আছে, এটা ভাঙাতে হবে আর কি।
না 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 আসতো এই এই পাশে এই নারকেল খোল।
এটা নারকেলের খোল। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু চার মশলার হিউজ কালেকশন করা রয়েছে এবং সমস্ত রকমের চার, যেরকম এখানটায় রয়েছে কিন্তু মৌহা চার, এখানটায় রয়েছে রুই মাছের স্পেশাল চার, এবং এখানে কিন্তু আপনার তামাক চার থেকে শুরু করে পিছনে কিন্তু পনির চার, সব ধরনের চার কিন্তু হিউজ স্টক এখানে করা রয়েছে।
হ্যালো হ্যালো, এই যে এইগুলো চার আমাদের দাদা। হ্যালো, হ্যাঁ
তো আপনারা যারা পাইকারি হিসাবে নিতে চাইবেন তারাও কিন্তু নিতে পারবেন, কিংবা যারা বিকাশদার সঙ্গে যোগাযোগ করে বিকাশদার এখান থেকে সুলভে কিন্তু সেই চার পেয়ে যাবেন।
হ্যাঁ দাদা, এটা নবদ্বীপ অব্দি। হ্যাঁ হ্যাঁ
আমি ভিডিওতে বিকাশদার নাম্বার আমি দিয়ে দেবো, তো আপনারা কিন্তু সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের র মশলা আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা র মশলা নিয়ে নিজে বানাতে চাইবেন তাদেরও কিন্তু এখানে পেয়ে যাবেন।
সব কিছুই আছে এগুলো, সব কিছু
আচ্ছা, এগুলো সব নারকেল পচা রেডিমেড করা রয়েছে।
এগুলো আমাদের সব নারকেল সবই নারকেল রেডি।
এগুলো কত করে কেজি যাচ্ছে?
এগুলো বয়ম সমেত একশো কুড়ি টাকা
বয়ম সমেত একশো কুড়ি টাকা করে কেজি এটা।
কেজি। হ্যাঁ, যদি কেউ সাদা নেয় সাদা নেবে, কালো নিলে কালো নেবে, যার যেরকম পছন্দ যে।
আচ্ছা, এটা কালো সাদা দুটোই পেয়ে মানে পেয়ে যাবে।
হ্যাঁ লাল সাদা যে যেটা নেবে, যে সাদা যার যেরকম খুশি,
আচ্ছা, অনেকে আসলে সাদাটা টোপে দেয়, লালটা টাচে দেয়, তো সে যে যেরকম আলাদা কোনো দাম নেই।
যে যেরকম নেবে, আমাদের আলাদা কোনো দাম নেই যে মানে আলাদা আলাদা। তেল কতটা উঠে গেছে তাহলে বুঝতে পারবে। দেখো এই যে জল থাকলে কিন্তু নিচে চলে আসবে, জল নেই কিন্তু।
আচ্ছা আচ্ছা,
অনেকে হয়তো ভাবতে পারে যে জল আছে, জল থাকলে পরে আমি রিটার্ন নিয়ে নেবো।
জল থাকে রিটার্ন।
জল নেই একটা মালেরও, যতগুলো মাল তুমি দেখবে দেখো সব তেল উঠে গেছে।
দারুণ দারুণ।
একটা একটারও তোমার অ্যাকচুয়ালি পাবে না, এই যে প্রতিটা মালের হুম সব প্লাস্টিক দেওয়া আছে
এটা সবটাই প্লাস্টিকের মধ্যে মোড়া আছে ভেতরে, যাতে প্লাস্টিক দেওয়া রয়েছে।
সবগুলোই। এইবার সামান্য কিছু হয়তো থাকতেও পারে, হ্যাঁ, কিন্তু ওই অনেকটা পরিমাণ জল, খালি জল পাবে সেই ধরনের কোনো কিছু হবে না।
হুম হুম
জল থাকলে পরে সে বুঝতে পারবে যে জল আছে
মানে টোটালটাই তেলের উপরেই রয়েছে, জল এখানে খুব একটা পাবেন না। এবার রেয়ার কেসেও দেখা যাবে হতে পারে, কিন্তু পুরো ছ্যাঁকা রয়েছে, ছ্যাঁকা রয়েছে।
না। আর এটা পুরো ছ্যাঁকা আছে কিন্তু, এটা পুরো মশাই মশাই নেট দিয়ে ছ্যাঁকা, যে কোনো নোংরা টোংরা এই ধরনের কিছু পাবে না।
এগুলো সবকটাই ঘিয়ের খাকড়ি, তাই তো?
হ্যাঁ, ঘিয়ের খাকি সব, হ্যাঁ রেডি।
এটা কি রেডিমেড করা আছে নাকি?
এমনি ঘিয়ের খাকি যারা নিচ্ছে বস্তা বস্তা ধরে তাদের জন্য ঘিয়ের খাকি, ওটা ঘিয়ের খাকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো সব নারকেল বোঝা আছে, এগুলো সব নারকেল বোঝা এগুলো।
আচ্ছা, এগুলো কি রেডি এখন হয়ে গেছে? এগুলো এগুলো মজানো হয়ে গেছে আর কি,
হ্যাঁ রেডি, এগুলো সব রেডি, সব রেডি। এই যে এখানে সবই রেডি, এই পুরো লটটা ধরে এখানে পুরো রেডি। এখানে যে লটটা রয়েছে পুরো একদম পুরো সবই ছ্যাঁকা মাল, এগুলো এগুলো ছ্যাঁকা।
সবই ছ্যাঁকা এগুলো হচ্ছে।
আর ওই পাশে রয়েছে যে আ ছ্যাঁকা, যদি কেউ মনে করে যে ছ্যাঁকা ছাড়া নেবো তারাও নিতে পারবে। এই যে
আচ্ছা, এটা ছ্যাঁকা ছাড়া নাকি?
এটা ছ্যাঁকা, কোনো নোংরা নেই, এই যে পুরো একদম এই যে কালার তো দেখতেই পারছো,
এটা আচ্ছা, এটা ছ্যাঁকা। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ছ্যাঁকা রয়েছে, আর ছ্যাঁকা ছাড়াও রয়েছে।
ছ্যাঁকা ছাড়া, ছ্যাঁকা ছাড়াটা দেখিয়ে দিচ্ছি। এই পাশে যেগুলো আছে সব ছ্যাঁকা ছাড়া, এখানে যা আছে সম্পূর্ণ ছ্যাঁকা ছাড়া, কারণ সব ধরনের কাস্টমারই তো আছে।
হুম হুম
কেউ হয়তো বললো আমি ছ্যাঁকা ছাড়া নেবো, কেউ বললো ছ্যাঁকা নেবো। এই যে এই যে যদি মনে করে যে কেউ যদি বলে যে আমি তলা অব্দি দেখবো, দেখতে পারে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এগুলো ছ্যাঁকা ছাড়া রয়েছে। আচ্ছা, এগুলো সব করে রেডি আছে, মানে এখন রেডি টু সেল এগুলো।
হ্যাঁ রেডি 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 রেডি, দেখতে পাচ্ছ না?
আচ্ছা, এই দুটোর দাম কি সেম নাকি এটা আলাদা?
এটার দাম কম, এটা আশি টাকা কেজি, কেজি, আর ওটা একশো টাকা কেজি ছ্যাঁকাটা
এটা আশি টাকা করে কেজি। আচ্ছা আচ্ছা, ছ্যাঁকাটা হচ্ছে একশো টাকা কেজি, আর যেটা ছ্যাঁকা নয় সেটা আশি টাকা করে কেজি।
কেজি। হ্যাঁ
ওখানে দেখালে অবশ্যই এটা এটা রুইয়ের ল্যাপিং, তাই তো?
হুম হ্যাঁ, এটা রুয়েল ল্যাপিং আছে, এটা রুয়েল ল্যাপিং আছে।
আচ্ছা আচ্ছা,
আর আর একটা আছে তোমার, এই যে এটা আছে পনিরের ল্যাপিং।
এটা পনিরের ল্যাপিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম আর আর একটা দেখিয়ে দিচ্ছি, আমার এখানে যেগুলো আছে সবই রুই ইসের ল্যাপিং আছে আর কি।
এগুলো সবই রুই মাছের ল্যাপিং নাকি?
হ্যাঁ হ্যাঁ রুই, রুইয়ের আছে আর কাতলার আছে। আর এই পাশে আছে তোমার হলো এটা পনির বাকর, বাকর।
আচ্ছা আচ্ছা, এটা পনিরের বাকর, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখুন পনিরের বাকর,
একটু তুলে দেখানো যাবে এটা? একটু দাঁড়া। হ্যাঁ, এটা পনিরের বাকর, এটা কত করে কেজি আছে?
এটা পঞ্চাশ টাকা শোয়া
এটা পঞ্চাশ টাকা শো, মানে পাঁচশো টাকা করে কেজি।
কেজি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গন্ধটা একটু অন্যরকম, নর্মাল বাকরের থেকে একটু গন্ধটা আলাদা।
হ্যাঁ
সো বন্ধুরা, তা আপনারা দেখে নিলেন বিকাশদার যে চারের কালেকশানগুলো আছে সেগুলো কিন্তু আমি ভিডিওতে তুলে ধরেছি এবং আমি কিন্তু ভিডিওতে বিকাশদার নাম্বারও দিয়ে দেবো। আমি কিন্তু আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বিকাশদা যিনি মা তারা fishing সেন্টারের যিনি ওনার, উনি কিন্তু একজন সুপার স্টকিস্ট। তার মানে বন্ধুরা, আপনারা শুধুমাত্র যে শিকারীরা তারা নন, যারা টোপচারের বড় বড় যারা দোকান আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আপনারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিংবা ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিংবা বাংলাদেশে যে কোনো জায়গায় যতটা পরিমাণ আপনাদের যা সামগ্রী দরকার সেটা কিন্তু বিকাশদার থেকে আপনি সহজেই সংগ্রহ করতে পারবেন এবং বিকাশদা কিন্তু সহজেই সেটা কুরিয়ারের মাধ্যমে আপনাদের জায়গায় পৌঁছে দিতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে।